কেমন লাগছে তোমাদের?
খুবই ভালো।
মেইনটেনেন্স গাই আসছে। Okay, hello, how are you?
Good, how are you?
Good good, thank you for coming. তুমি ঠিক আছো? ভালো লাগছে?
অনেক।
অনেক ভালো লাগছে না? আমার নাতিরা কই? আরাফ কোথায়? ঘুম কেমন হলো ফরহাদ?
ঘুম ভালোই হয়েছে, ফ্রেশ।
তুই কি এখন এক্সারসাইজ করবি? একটু বুক ডাউন মারতো দেখি ফরহাদ।
একটু পরে মার তো ঘুম থেকে উঠছি।
পানিগুলি কুলকুল করে যাচ্ছে দেখো,
বৃষ্টি পড়েছে।
পানিগুলি কুলকুল করে যাচ্ছে। কুলকুল করে যাওয়ার মতো শব্দ তো আমার কানে আসতেছে না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুদিনের জন্য ছুটি কাটাতে অন্য একটা স্টেটে যাচ্ছি। আমার বড় ছেলে হঠাৎ করে এসে বলল, চলো আব্বু আমরা ছুটি যাপন করে আসি ওকলাহোমা স্টেট পার্কে। লম্বা তিন ঘন্টা জার্নি শেষ করে আমরা সবাই ভীষণ ক্লান্ত, কিন্তু এখানে এসে একটা বিপদের সম্মুখীন হলাম। রুমে ঢোকার চাবি কোথায়? চাবি তো পাচ্ছি না। আর তাছাড়া আমরা আসতে আসতে দেরি করে ফেলেছি, পাঁচটার সময় অফিস বন্ধ হয়ে গেছে, যার কারণে আমরা ওদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছিলাম না। আমার বড় ছেলে অনলাইন থেকে তাদের ফোন নাম্বার খুঁজে বের করে ব্যস্ত সমস্ত হয়ে ফোনে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ফাইনালি আমরা চাবির সন্ধান পেয়েছি। তারা একটা লকার বক্সের মধ্যে চাবিগুলো রেখেছিল। যাই হোক, আমরা চমৎকার একটা সুন্দর পরিবেশে আসতে পেরে শুকরিয়া আদায় করছি সেই মহান রবের কাছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের ওকলাহোমা অঙ্গরাজ্যের খুব চমৎকার একটা স্টেট পার্ক, যেটার নাম Wister State Park. এখানে আমরা এসেছি, ক্যাবিনে উঠেছি একটু আগে। আর জানলা দিয়ে চমৎকার লেক ভিউ দেখতে পাচ্ছেন। আর আমার স্ত্রী বসে বসে ডাইনিং টেবিলের সামনে জানলার পাশে পানি খাচ্ছেন। কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে।
অনেক কি অনেক ভালো লাগছে। মানে প্রাকৃতিক সৌন্দর্য, মনোমুগ্ধকর এই নয়নাভিরাম দৃশ্য সমস্ত জীবনের অবসাদ ক্লান্তিগুলো একেবারে দূর করে দিচ্ছে, তাই না?
ইয়া পাহাড়, তারপর লেক,
অসাধারণ সুন্দর লাগছে। Such a beautiful, oh my goodness, এত ভালো লাগছে।
পাহাড়ের কাছে এমন লাগতেছে মনে হচ্ছে আকাশটা
বাইরে আপনারা দেখতে পাচ্ছেন লেক, লেক লেকের পাড় ঘেঁষে একেবারে পাহাড় পর্বতের চূড়া উঠে গেছে উপরের দিকে।
পাহাড়,
আর আমি একটু দেখানোর চেষ্টা করি বাইরে,
ফরেস্ট।
ভীষণ ভীষণ ভালো লাগছে। ও আসলে আমার বোটটা নিয়ে আসার ইচ্ছা ছিল, কিন্তু ভাবলাম যে প্রথমবার আসতেছি, একটু দেখে আসি কেমন। বোটটা নিয়ে আসলে মনে হয় ভালোই। ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট টাইমে আসবো। প্রথমবার আমরা পরীক্ষামূলকভাবে এলাম। Okay, no problem. চমৎকার পার্ক। আমার দুই পাশে লেক, আর এখানে লেক, তারপরে আমাদের কেবিন, আর এই পেছনেই রয়েছে আরেকটা লেক। আচ্ছা, এই লেকটার নাম কি ফরহাদ?
এটা হচ্ছে Wister Lake, Wister Texas.
Wister Wister Lake না? অসাধারণ ভালো লাগছে। আমার দুই পাশেই আপনারা দেখতে পাচ্ছেন লেক, আর এখানে রয়েছে এই যে ছোট ছোট কেবিনগুলো। খারাপ না, মোটামুটি ভালোই। এই কেবিনে এসে আপনারা থাকতে পারবেন। আমার এই পাশেও লেক, আর লেকের মধ্যে আপনারা ফিশিং করতে পারবেন। চমৎকার ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এই এই কেবিনটা আমি এবং আমার স্ত্রী এই কেবিনটাতে উঠেছি। আর আমার পাশাপাশি আরেকটা কেবিন, এখানে হচ্ছে আমার বড় ছেলে আর বড় বৌমা, আমার দুই নাতি সঙ্গে রয়েছে। আমরা লম্বা প্রায় তিন ঘন্টার কার জার্নি করে, কার ড্রাইভ করে এখানে এসেছি। এখন একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পরে কালকে সকালে আবার হাঁটতে বের হবো, তখন আবার ভিডিও শ্যুট করে সবাইকে দেখাবো এই স্টেট পার্কটা, Wister State Park. আর লেকটা হলো Wister Lake, এটা ওকলাহোমা অঙ্গরাজ্যে আমেরিকার। চমৎকার সুন্দর জায়গা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
আমার বাসায় লাইট।
এটা বেডরুম না?
হ্যাঁ,
হুম, দারুণ। আরাফ, কি করতেছো দাদা?
আর আপনার বেডরুম,
হুম,
অরিনের বেডরুম
বাহ, কেমন লাগছে তোমাদের?
খুবই ভালো।
মেইনটেনেন্স গাই আসছে। Okay, hello, how are you?
Good. How are you?
Good good, thank you for coming. Hello, তুমি কোত্থেকে আসলা?
আমাদের বাসা থেকে।
ফরহাদের বাসা থেকে আসছো? এখন তোমার বাসায় দেখি দেখি তোমার বাসার ভিউটা দেখি, যাও জানলার কাছে যাও একটু। অসাধারণ সুন্দর ভিউ, ফ্যান্টাস্টিক। ওহো, তোমার বাসাটা খুব বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ, আল্লাহ, এত সুন্দর।
ইয়েস,
জানলা দিয়ে একেবারে লেক ভিউ, গাছগাছালি আছে, ঝকঝকে তকতকে সুন্দর বাসা।
চিরদিন এই বাসায় থাকলে কেমন হয়? এই বাসায় চিরকালই আমরা থেকে যাই। হুম, ও beautiful, beautiful, it's really beautiful. কি করছো? ক্লিনিং চলছে। এত সুন্দর চমৎকার লেক ভিউ। একটু দাঁড়াও, জানলার সামনে একটু দাঁড়াও তো, জানলাটার সামনে একটু আসো। এই কেবিনে ওরা যতই পরিষ্কার করুক তারপরে আমাদের রুচির সঙ্গে একেবারেই মেলে না, যার জন্য আরও একবার করে সব কিছুকে একেবারে কি বলে অ্যান্টিসেপটিক কিছু একটা লিকুইড দিয়ে পরিষ্কার করছে আমার স্ত্রী। Beautiful, beautiful. Fishing রডগুলো আনতে ভুলে গেছি, এখানে ফিশিং করতে পারতাম। ভোরবেলা উঠে রাতের বেলা প্রচুর মাছ পাওয়া যায়, কিন্তু আমাদের বড় মিস্টেক হয়ে গেছে। ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার আসবো। এইমাত্র ঘুম থেকে আমরা উঠলাম ভোরবেলা। এটা হচ্ছে আমাদের ক্যাবিন, ক্যাবিন নাম্বার ফোরে আমরা রাত্র যাপন করেছি। আর আর এই যে আমার ছেলে, বড় ছেলে ফরহাদের ক্যাবিন, ওরা এখনও ঘুমোচ্ছে। আমরা ভোর সাড়ে তিনটায় ঘুম থেকে উঠে গেছি এবং বিশ্বাস করবেন রাত্রে এগারোটায় ঘুমিয়েছি আর সাড়ে তিনটা, তার মানে সাড়ে চার ঘন্টা ঘুমে আমরা একেবারে শতভাগ এনার্জি নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠলাম। আর উঠেই আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য বেরিয়ে পড়েছি। কি অসাধারণ এই দৃশ্য। ভোরবেলা আমরা হাঁটতে যাবো, তাই না? তুমি ঠিক আছো? ভালো লাগছে?
অনেক।
অনেক ভালো লাগছে না? আর আমাদের ক্যাবিনটা একটু দেখাই।
সূর্য উদয়ের সময় লাল হয়ে গেছে।
এই যে ক্যাবিন, অসাধারণ, ভালো লাগছে।
সাবধানে সাবধানে,
যাও তুমি হাঁটো, হ্যাঁ সাবধানে। আর এই হচ্ছে আমাদের ক্যাবিন, দেখতে পাচ্ছেন এখানে আমরা রাত্রি যাপন করেছি। আর এই মাউন্টেনের ডানে এবং বাঁদিকে দুই দিকেই রয়েছে আমাদের লেক। ওই যে ক্যাবিনটা দেখতে পাচ্ছেন ওখানে আমার বড় ছেলে ফরহাদ রহমান আর বড় বৌমা, আমার দুই নাতি, ওরা এখনো ঘুমোচ্ছে। জানি না ইয়াং জেনারেশনের।
ও জানালা দিয়ে ওদের তুলে আনো, যাও।
আমার স্ত্রী সালমা রহমান হাঁটতে বের হচ্ছে। তুমি কেমন ফিল করছো?
খুব ভালো।
এখন কি মর্নিং ওয়াকে যাচ্ছ?
হুম হুম।
যাও, তোমার মতো তুমি মর্নিং ওয়াক করো, আমি আছি তোমার সঙ্গে, তোমার পেছনে পেছনে। আমার ছেলে, ছেলের বউ, দুই নাতি, ওরা এখনও ঘুমাচ্ছে, কিন্তু আমাদের মর্নিং ওয়াক করার অভ্যাস যেহেতু, ওদের কি ডাকবা দেখবা উঠছে কিনা ওরা? দেখতে চাও?
হ্যাঁ চলো দেখি। ফরহাদ উঠছে ওই যে।
চারিদিকে লেক, আর এই যে আমার ছেলে উঠে গেছে মাশাআল্লাহ। ফরহাদ, ঘুম কেমন হলো? আমার নাতিরা কই? আরাফ কোথায়?
আর মনে হয় উঠতেছে।
এক কাজ করো, ওইখানে বসো দুজন, মা আর ছেলে বসো, যাও
না, ময়লার মধ্যে বসতে চাই না।
ওই যে ওইখানে বসো।
সূর্যাস্ত
তুমি কাছে যাও, ফরহাদের কথা শুনতে পাচ্ছ না, বোঝা যাচ্ছে না। তুমি যাও, তোমার তোমার কাছে মাইক্রোফোন লাগানো। অসাধারণ সুন্দর।
হুম, বৃষ্টি পড়ছে, ভিজা, বসা যাবে না।
ঘুম কেমন হলো ফরহাদ?
খুব ভালোই হয়েছে, ফ্রেশ এয়ার।
অসাধারণ। মানে আমরা তো সাড়ে তিনটায় ঘুম থেকে উঠে ডিম বয়েল খেলাম আর কফি,
পরোটা,
পরোটা তুমি খেয়েছো, আমি খাইনি।
খেজুর,
আর এত হেলদি ফিল করতেছি, এই যে মানে এই চেঞ্জটা অসাধারণ। তুই কি এখন এক্সারসাইজ করবি? একটু বুক ডাউন মারতো দেখি ফরহাদ।
একটু পরে মার মতো ঘুম থেকে উঠছি।
<laughs> কি অসাধারণ ভিউ, মানে ভাবাই যায় না। তুমি বসো,
পানিগুলি কুলকুল করে যাচ্ছে দেখো।
বৃষ্টি পড়েছে।
পানিগুলি কুলকুল করে যাচ্ছে। কুলকুল করে যাওয়ার মতো শব্দ তো আমার কানে আসতেছে না।
এই যে এদিকে আসো। ও এদিকে তো নামাও যাবে ফরহাদ।
এই লেকের পাড়ে ছোট্ট বাউন্ডারির মতো এখানে কেবিনগুলো। এই কেবিনে আমার নাতি দুজন এখনো ঘুমাচ্ছে, ওদের নিয়ে বেরোতে পারলাম না ভোরবেলা। আর ভীষণ Wister State Park, Oklahoma.
ওদের বিরাট বড় লন্ড্রি রুমও আছে।
হ্যাঁ, লন্ড্রি। আমি এই ডাইনোসরগুলি খুঁজতেছিলাম।
Dinosaur.
ভোরবেলা লেকের পাড় ঘেঁষে হাঁটা কতটা যে স্বাস্থ্যের জন্য ভালো, আর আমরা যে কত ভালো ফিল করছি বলে বোঝাতে পারছি না আপনাদেরকে। আপনারা নিজেরা এলে তখন বুঝতে পারবেন এখানে এত সুন্দর পরিবেশ। ওখানে দাঁড়াইতেছে কেন? বসো।
ও কি দারুণ দেখ,
আমরা লেক উইস্টার ওকলাহোমাতে, লেক উইস্টার ওকলাহোমার পাশে আমরা বসে আছি, মর্নিং ওয়াক করতে করতে চলে এসেছি। কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। আমার প্রাণ খুলে গাইতে ইচ্ছে করছে গান। এই সুন্দর ভবনে, আহারে কি সুন্দর পৃথিবী আল্লাহ তাআলা আমাদের জন্য রেখে দিয়েছেন।
চলো যাই।
চলো যাই হোক, এই পাহাড় বেয়ে ওঠার মধ্যে একটা ভালো এক্সারসাইজ হচ্ছে, ভালো একটা ব্যায়াম হয়ে যাচ্ছে আমাদের। তুমি একটু দূরে দূরে চলে যাচ্ছ, রেঞ্জের বাইরে, আসো একসাথে। অসাধারণ পাহাড়, উফ ভালোই টায়ার্ড লাগে না? আমরা মোটামুটি একটা ট্যুর দিয়ে চলে এলাম। আর সকালবেলা মর্নিং ওয়াকটা ফিফটি ফিফটি হয়ে গেছে, আর একটু হাঁটতে হবে আমাদেরকে। আচ্ছা ভাই, গাড়ি দিয়ে একটা ট্যুর হয়ে গেল, কিন্তু মর্নিং ওয়াক এখনও আমাদের বাকি আছে।
হ্যাঁ চলো না আমরা ওখানে যাই।
জি হ্যাঁ, শিওর শিওর, চলো।
চলো।
আলহামদুলিল্লাহ, একরাশ তৃপ্তি নিয়ে আমরা ওকলাহোমা ভ্রমণ শেষ করে ফিরে যাচ্ছি ডালাসে। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা সঙ্গে ছিলেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।